আজকের সব থেকে বড় আপডেট দেবদার, মানে গতকালকে আমরা একটা আপডেট পেয়েছিলাম রঘু ডাকাত সম্পর্কে, যে সেখানে একটা মানে কি বলবো গুরুত্বপূর্ণ চরিত্র প্লে করছে ফিরদৌসি বসু, যিনি আর কি বিনোদিনীতে ক্ষেত্রমণির চরিত্র প্লে করেছিল। এবং আজকে দেবদা বিকেলবেলার দিকে একটা পোস্ট করে, যেখানে আমরা দেখতে পাচ্ছি সোহিনী সরকার, তার সঙ্গে সঙ্গে ইধিকা পাল। পোস্টটা একটু পড়ে নিতাম, মানে তখন পড়ে নিয়েছিলাম, যেখানে আমি ভেবেছিলাম প্রথম দিকে যখন দেখেছিলাম যে এটা হয়তো রঘু ডাকাতেরই কাস্টিং, কিন্তু লেখাটা পড়ার পর মনে হলো না, দেবদা তো উইশ করছে, শুভেচ্ছা জানাচ্ছে, কি কারণে না অমর সঙ্গী বলে কালকে একটা সিনেমা রিলিজ হচ্ছে, পরশুদিন, কাল বা পরশুদিনের মধ্যে রিলিজ হচ্ছে, সেটার জন্য বিক্রম চ্যাটার্জি এবং সোহিনী সরকারকে সে শুভেচ্ছা জানাচ্ছে। এটাই ভেবে নিয়েছিলাম, যেহেতু সোহিনী সরকারের সঙ্গে মানে পোস্ট করেছে, মানে যেহেতু ছবিটা পোস্ট করেছে। কিন্তু এখন দেবদা অলরেডি আরো একটা পোস্ট করেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি ধ্রুব ব্যানার্জি, ইধিকা পাল এবং সোহিনী সরকার দেবদার অফিসে, এবং সে যেটা লিখেছে সেটা হচ্ছে my heroes of Raghu Dakat, welcome on board. Sohini সরকারকে ট্যাগ করা, ইধিকা পালকে ট্যাগ করা। Get ready for the biggest adventure of two thousand twenty-five. We have a lots of surprises when it comes to actors. Stay tuned for this magnum opus in this pujo by none other than blockbuster machine Dhruba Banerjee. মানে এটা বিগেস্ট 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 আপডেট, কারণ রঘু ডাকাতের কাস্টিং লক। এবার ব্যাপারটা মানে আমরা এতদিন যে কথাগুলো বলছিলাম, মানে রঘু ডাকাতের আরো একটা কাস্টিংকে নিয়ে, যেই ক্যারেক্টারটা হয়তো প্লে করবে অনির্বাণ ভট্টাচার্য, মানে টাসেলটা আমরা দেখতে পারবো হয়তো মানে দেবদা ভার্সেস অনির্বাণ ভট্টাচার্য। এবার অনির্বাণ ভট্টাচার্য তাহলে কি ক্যারেক্টার প্লে করছে সেটাও আমরা হয়তো খুব শীঘ্রই জানতে পারবো, হয়তো সেটা মহরতের দিনই আমরা দেখতে পারবো। এবার ভালো করে দেখো, মানে ফর the first time দেবদার সঙ্গে স্ক্রিন শেয়ার করতে চলেছে সোহিনী সরকার, মানে এতজন কাস্টিং এর মধ্যে। ইধিকা পাল অলরেডি খাদান কাঁপিয়ে দিয়েছে, খাদানের পর তার আরো একবার আর একটা সিনেমার ঘোষণা চলে এলো রঘু ডাকাত, এবং তার সঙ্গে সঙ্গে অনির্বাণ ভট্টাচার্য থাকছে। এবার অনির্বাণ ভট্টাচার্যের সঙ্গে অলরেডি দেবদা কাজ করে ফেলেছে, ইধিকা পালের সঙ্গে অলরেডি দেবদা কাজ করে ফেলেছে, বাকি ছিল শুধু সোহিনী সরকার। তো Sohini Sarkar on the board, Raghu ডাকাতে say casting A locked হয়ে গেল। এবং এটা কিন্তু দেখার বিষয় যে মানে কে কোন ক্যারেক্টার প্লে করে। এবার ইধিকা পাল I think Raghu ডাকাতের মানে সঙ্গে মানে কি হিসেবে থাকবে, নায়িকার চরিত্র কি প্লে করবে নাকি অন্য কিছু, আমরা এইটুখানি বুঝতে পারছি। অনির্বাণ ভট্টাচার্য কিন্তু জমিদারের ক্যারেক্টার প্লে করতে চলেছে। এবং আরো একটা কাস্টিং এর নাম এসেছিল ক্ষেত্রমণি, যিনি আর কি করেছিলেন বিনোদিনীতে ফেরদৌসি, মানে ফিরদৌসি বসু, তিনি একটা মানে কাস্টিং এ থাকবে, গুরুত্বপূর্ণ চরিত্রে থাকবে। তাহলে সোহিনী সরকার কোন ক্যারেক্টারটা প্লে করবে এটা একটু ভাবার বিষয়, এটা দেখার বিষয়, সেটার অপেক্ষাতেই রয়েছি। কিন্তু এটা বলতেই হবে কাস্টিং আজকে লক হয়ে যাক, একদম মানে জবরদস্ত কাস্টিং কোথাও গিয়ে বলা যেতে পারে। মানে আমরা এতদিন ভালো করে লক্ষ্য করে দেখবে যে আহ অনির্বাণ ভট্টাচার্য এবং সোহিনী সরকার এই জুটিটা কিন্তু দেখে এসেছি, তো এই জুটিও থাকতে চলেছে রঘু ডাকাতে। আবার এইদিকে মানে অপরদিকে যদি বলি দেবদা ইধিকা পাল, খাদানের একটা পপুলার জুটি, সেই জুটিও থাকতে মানে থাকতে চলেছে রঘু ডাকাতে। মানে বিশাল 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 ব্যাপার। এবং ইধিকা পাল সত্যি খুব ভাগ্যবান, মানে খাদান এত মানে বড় রকম ভাবে ব্লকবাস্টার, এত বড় রকম ভাবে রেসপন্স পাওয়ার পরই রঘু ডাকাতে তার কাস্টিং সিলেকশন, মানে দেবদার সঙ্গে আবারও সে আসছে।
ভাই ফাটিয়ে দেবে, ফাটিয়ে দেবে। আমার তো ভালো লাগলো বেশ কাস্টিংটা, নতুনত্ব একটা কাস্টিং রয়েছে রঘু ডাকাত সিনেমাটার মধ্যে। তোমাদের কি মনে হয় এই কাস্টিং নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। রঘু ডাকাত মানে কি বলবো, ফাটাবে পুজোতে, ব্যাস এটাই বলবো। তাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।